বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও সাতটি হত্যা মামলা হয়েছে। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ছয়টি মামলা সংশ্লিষ্ট থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেয়। এছাড়া নারায়ণগঞ্জে একটি হত্যা মামলা হয়েছে। এদিকে রাজধানী থেকে সাবেক মন্ত্রী গাজী গোলাম দস্তগীর ও আওয়ামী লীগ নেতা গোলাপকে গ্রেফতার করেছে পুলিশ। আদালতে মারধরে গুরুতর আহত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরও জানাচ্ছেন Rakib হোসেন।
সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি চালানো হয়, যাতে নিহত হন অনেকে। এসব ঘটনার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও ছয়টি হত্যা মামলা হয়েছে। মামলায় তৎকালীন সরকারের সাবেক মন্ত্রী, এমপিদের আসামি করা হয়েছে। রোববার ঢাকার আদালতে বিভিন্ন স্থানে শিক্ষার্থী জনতা নিহতের ঘটনায় হত্যা মামলার আবেদন করা হয়। শুনানি শেষে আদালত মামলাগুলো সংশ্লিষ্ট থানা পুলিশকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা হয়েছে নারায়ণগঞ্জে। ছাত্র আন্দোলনে Rakib নামে এক যুবক নিহতের ঘটনায় ফতুল্লা মডেল থানায় নিহতের পরিবার মামলাটি করেন। মামলায় স্বরাষ্ট্রমন্ত্রী সহ আসামি একশো চৌরানব্বই জন। এদিকে সম্প্রতি গ্রেপ্তার হওয়া সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ ছয় আসামিকে লালবাগ থানায় করা হত্যা মামলায় সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। সিলেটে আদালতে মারধরে গুরুতর আহত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিককে শনিবার রাতে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে কর্তৃপক্ষ। সেখানে রাতেই তার জরুরি অস্ত্রোপচার হয়। শুক্রবার রাতে সিলেট সীমান্ত থেকে আটকের পর শনিবার বিকেলে সাবেক এই বিচারপতিকে সিলেটের আদালতে নেওয়া হয়। এ সময় আদালতে প্রবেশ পথে জনরোষের মুখে পড়েন সাবেক বিচারপতি। এছাড়া শনিবার রাতে সাবেক মন্ত্রী গাজী গোলাম দস্তগীর ও রোববার দুপুরে আওয়ামী লীগ নেতা গোলাপকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।